তো আমরা যেটা বলছিলাম যে আজকের আকর্ষণ হলো আপনাদেরকে দেখামো যে কবুতরে দুইটার জায়গায় তিনটি ডিমও দেয়। হ্যাঁ, এর মধ্যে কোন কবুতরটা তিনটি ডিম দিয়েছে আমরা এখন দেখব। তার আগে ঘরটা, কবুতরের যে ঘরটা আর একটু ভালো করে আপনাদেরকে দেখাই নি। যে এখানে একটা বাইরে বাতাস টেনে বের করে দেওয়ার জন্য একটা ফ্যান আছে, যেটা এক্সজস্ট ফ্যান মনে বলা হয়। আর পাশে একটা জানালা আছে, যে এদিক দিয়া কবুতর, তারপরে আবার এদিক দিয়া কবুতর আছে কিছু, উপরে খালি, নিচে আছে। আস্তে আস্তে আরো বাড়ানো হইব। আপনারা আগে দেখেন যে কিভাবে করতে হয়, আমরা দেখাচ্ছি। সুন্দর এক জোড়া কবুতর, সাদা ধবধবে সাদা, এটা নাকি তিনটি ডিম দিছে। তো আমরা দেখি আসলে সত্যি কি না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনারা দেখেন, এই যে তিনটি ডিম নিয়ে বসে আছে কবুতরটি, আসলে তিনটি ডিম পেরেছে, এটা বাস্তব। দেখেন, এর আগে আপনারা দেখছেন জানেন কিনা সেটা আমি জানি না। এই যে দেখেন তিনটি ডিম দেখতে পাচ্ছেন, তিনটি ডিম, একটি কবুতরের তিনটি ডিম। আচ্ছা, তারপরে আরো এক জোড়া এটার সাথেই তিনটি ডিম দিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তিনটি ডিম আসলে ফুটবো কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। এটা মনে হয় তিনটি ডিম দিয়েছে। যে আপনাদেরকে এখন দেখাবো আমার সাদা জোড়াটার পরে যে লাল জোড়াটা, এই জোড়াটা তিনটি ডিম দিয়েছে, পাশাপাশি দুই জোড়া ডিম তিনটি করে ডিম দিয়েছে। দেখেন আপনারা সত্যি কিনা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে তিনটি ডিম। আর সমস্যা হচ্ছে যার কারণে আর বেশি ডিস্টার্ব করতে চাই না। পাশে পায়রাটা বসে ডানা নাড়াচ্ছে আমার হাত দেখা আর কি। তো দেখলেন যে উপরে নিচে পাশাপাশি দুটি জোড়াই দেখা দেখি হয়তো তিনটি ডিম দিছে, দেখার কোনো সুযোগ নাই, দুই জোড়া আলাদা। তাও আরও অনেক জোড়া আছে, কিন্তু এই খাঁচাটার ভিতরে দুইটা জোড়া, নিচে এক জোড়া আছে। এক জোড়া বলতে নিচে দুইটা কবুতর ছিল, ওই যে আমার এই লাল জোড়ার এক জোড়া বাচ্চা প্রায় 5 মাস 6 মাস হয়ে গেছে ডিম দেওয়ার সময়। ওর সাতেরটারে হয়তো ইঁদুর বা তেলাপোকা আক্রমণ করছে, তো এটার পান্নিটার আপনার ঠোঁটে একটু সমস্যা হয়েছে, যার কারণে আমরা আলাদা করে রাখছি, নইলে ডিম দিয়ে দিত। এটা একটু সুস্থ হওয়ার পরে ইনশাল্লাহ আবার একসাথে করে দেবো, যেন ডিম বাচ্চা দেয়। মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে। তো এখন এটা একাই আছে, থাকুক আর কয়দিন, ইনশাল্লাহ সুস্থ হলে দুইটার আবার একসাথে করে দিন। তারপরে দেখাচ্ছি এই পাশের জোড়াগুলি আমাদের। এই পাশে আছে গিরিবাজ, গিরিবাজ দুইটি ডিম নিয়ে বসে আছে। এটা তিনটা না দুটি, তা যার কারণে আর দেখাতে চাচ্ছি না হাত দিয়ে, আপনার এভাবে দেখে নেই জোড়াটা। এরপরে আছে হুমা, হুমা দুটি ডিম নেই, যে দুটি ডিম নিয়ে বসে আছে। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে কবুতর প্রত্যেকটা প্রায় সবাই প্রায় বাচ্চা নিয়ে বসেছিল, এখন বাচ্চাগুলো সরে দেওয়ার পরে আবার নতুন করে সবাই ডিম পারতেছে। এখানে আরেক জোড়া আছে, কালারটা খুবই সুন্দর, ডিম নিয়ে বসে আছে। কবুতর সব জোড়াই দেখানো শেষ। তো যে খাবার এনে রাখছে এখানে, ভালো খাবার অনেক জমে গেছে আসলে, এগুলো সরাই কিছু নতুন খাবার দিতে হইব। ভিডিওটা শেষ করার পরে আমরা দেখতেছি কি করা যায়। আর এখানে ইঁদুর মামার জন্য সুব্যবস্থা করা আছে খাবারের, সে যদি আসে খাইবো, বেড়াইবো এখানে। তারপরে আমরা কি করব ব্যবস্থা করে নেওয়া হবে আর কি। বড় বড় ইঁদুর আসে, এই যে ফাঁক দিয়া তা নেট দেওয়ার পরও ইঁদুর চলে আসে, কিছু করার নাই, ইঁদুর মামারে থামানো যায় না। যদিও আগে চড়ুই পাখি আসতো, এখান দিয়ে অনেক চড়ুই পাখি আসা যে ধান টান আছে অনেক কিছু খাই ফেলতো। নেটটা দেওয়ার পরে চড়ুই পাখি আসা কমছে, কিন্তু ইঁদুর ঠিকই আসে। ইঁদুর ইঁদুরের মতো করে কবুতর অনেক যন্ত্রণা করে, যার কারণে বিভিন্ন সমস্যা ইঁদুরের কারণে। এই যে এত বড় খাবার দেওয়ার পর এখনো আসে না। মানে আমাদের এখানে দুটি বাসা সুন্দর করে বাঁধা আছে, হয়তো কবুতরের বাচ্চা বড় করে বা আবার কিছু কবুতর ভালো লাগলে আমরা এখানে আইনা রাখতে পারি। আপনারা বলবেন এই খালি দুটা খাঁচার মধ্যে আমরা কবুতর ছাড়াও যদি অন্য কিছু ভালো হয় কি পালতে পারে, বা আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান আছে, চার্জার লাইট সব কিছু আছে। মোটামুটি কবুতরের যেন কষ্ট না হয় সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে এই খাঁচাটা বানানো হয়েছিল প্রায় অনেক টাকা খরচ করে ফার্স্টে, যখন আমরা এটার এই বুদ্ধিটা আসে নাই মাথায় যে অ্যাডজাস্ট এভাবে করে ফেলবো, এটা আলাদাভাবে বানাইছিলাম। নিচে দিয়ে রাখা জায়গা করে সুন্দর করে তিনটা খাঁচা একসাথে। ঠিক আছে, তো প্রায় সব আজকের যা কিছু দেখানোর ছিল আপনাদেরকে শেষ। পরবর্তীতে আবার ভিডিও করা হবে একটা নতুন করে, নতুন নতুন কিছু নিয়ে আসবো। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।